এই মুহূর্তের সবথেকে বড় খবর, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নওশাদ সিদ্দিকী, হাকিকুল ইসলামরা গ্রেপ্তার হলেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, waqif আইনের বিরুদ্ধে ধর্মতলায় নওশাদ সিদ্দিকীর যে ধর্ণা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি করতে গিয়ে নওশাদ সিদ্দিকী সহ হাকিকুল ইসলামরা গ্রেপ্তার হলেন। দেখুন সেই ভিডিও, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে প্রিজন ভ্যানে। দেখুন।